ধলাই বিধানসভা কেন্দ্রের কালাখাল নাগা পুঞ্জির বাসিন্দাদের বেধড়ক মারধর করল ভিনধর্মী জবরদখলকারীরা। গোষ্ঠী আক্রমণের শিকার হয়ে বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন প্রায় দশ জন নারী পুরুষ। বৃহস্পতিবার কালাখাল পুঞ্জিতে সরকার প্রদত্ত কিছু চারা রোপণ করতে যায় স্থানীয় নাগারা। দিন কয়েক আগে এই এলাকার আদিবাসী নাগ এই সব নাগাদের হাতে ফরেস্ট বিভাগ জমির মজুদের কাগজ তুলে দেয়। একই সঙ্গে এলাকায় বৃক্ষরোপণের জন্য জায়গা নির্দিষ্ট করে চারাও দেয়। বৃহস্পতিবার এইসব চারাগাছ লাগাতে গেলে আতর্কিতে ভিনধর্মী পঞ্চাশ ষাট জনের একদল এইসব নাগাদের উপর আক্রমণ করে বসে। দা শাবল নিয়ে নাগাদের উপর আক্রমণের ফলে এইসব নাগারা বিস্তর জখম হন। সমতল অঞ্চলে ইনধর্মীরা নাগাদের পথ বন্ধ করে দিলে ওই দিন কোনো ধরনের যোগাযোগ করতে পারেননি। শুক্রবার বিকেলে স্থানীয় কিছু নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করলে এই খবর প্রকাশ্যে আসে। পরবর্তীতে পুলিশের সঙ্গে যোগাযোগ করলে পুলিশ ও ঘটনাস্থলে উপস্থিত হয়। ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা।
গতকালকে যখন আমার কাছে সকালবেলা ফোন এসছে, আমাদের আমড়াঘাটের বজরং দলের লোকেরা আমাকে ফোন করেছে এবং ওই আমার খাসি ভাইদের উপর যে অত্যাচার করেছে অস্ত্র দিয়ে, ফোন আসার সাথে সাথে আরেকটা কথা বলে দিতে চাই, ওই গ্রামে খাসি সম্প্রদায়ের ঘরে আমরা ভোজন করেছি, এখন অবধি সেই ভোজনটা আমার পেটের ভিতরে আছে মনে করছি। ভাবুন একবার আমাদের খাসি সম্প্রদায়ের জন্য কি করতে পারি, ভাবুন একবার। তো বিষয় হয়েছে, আমি সঙ্গে সঙ্গে এসপি মহোদয়ের সাথে যোগাযোগ করেছি, ওনাকে ভিডিও পাঠিয়েছি, ওসি স্যারের সাথে যোগাযোগ করেছি। পরবর্তীতে এসপি স্যারের নেতৃত্বে ধলাই ওসি গেছেন, উনি লোকেশন আমাকে বলেছেন দেওয়ার জন্য, উনি জায়গাতে গেছেন এবং রাত্রিবেলা এসপি স্যার সেই জায়গাতে গেছেন এবং একজনকে অ্যারেস্ট করে আনা হয়েছে, কিন্তু মেইন মাস্টার মাইন্ড যে রয়েছে তাকে অ্যারেস্ট করতে হবে। আমার দুজন খাসি সম্প্রদায়ের ভাইয়ের উপরে যেভাবে ওরা অস্ত্র দিয়ে আঘাত করেছে, ওদের যে ট্রিটমেন্টের যেটা টাকা লাগবে, আমার মনে হয় একজনের প্যাকেট থেকে যাতে না দেওয়া হয়, সরকার এটা বহন করতে হবে। আমি এও শুনেছি যে ওই জায়গাতে ফরেস্টের লোক হ্যান্ডওভার দিয়েছে আমাদের খাসি সম্প্রদায়ের লোকদের দেখাশোনা করার জন্য। ওরা অনেক বছর থেকে বসবাস করছে, ওদের পূর্বপুরুষ ওখানেই বসবাস করছে, কিন্তু এই ধরনের দুষ্কৃতী যেখানে যায় কি ঘটনা করতে পারে আপনারা জানেন। আমরা যদি ইতিহাসের কথা তুলে ধরি, দুই হাজার আঠারো ইংরেজিতে ধলাইতে এরকম হয়েছে, রূপম পাল বলে একজনকে হত্যা করেছিল, তারপর উচ্ছেদ করা হয়েছে। আসামের যদি প্রথম উচ্ছেদ অভিযান হয় ধলাইতে হয়েছে, আজকে এখানে উচ্ছেদ করার প্রয়োজন আছে। এখানে উচ্ছেদ করতে হবে অবৈধ যারা বসবাস করছে এবং যারা গুন্ডাগিরি করছে, ড্রাগস মাফিয়া এই জায়গাতে রয়েছে আপনারা জানেন। আর প্রত্যেককে যাতে এখানে।
থেকে উঠে অ্যারেস্ট করা উচিত এবং একজন যাতে এই ধরনের রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান এবং ওখানকার যারা দুষ্কৃতী রয়েছে তাদেরকে উঠাতে হবে। আর আমি আজকের দিনে কথা দিচ্ছি সমস্ত সংগঠন হয়ে, আমরা খাসি সম্প্রদায়ের সাথে আছি। আমরা শুধু খাসি সম্প্রদায়ের সাথে নয়, সমস্ত সমাজের সাথে আছি। যারা অন্যায় করবে তাদেরকে আমরা কোনোভাবে মাফ করব না। তার জন্য আজকে এখানে মিডিয়ার ভাইরা বাইরে থেকে এসছেন আমাদের অনুরোধে। আমরা চাই এই বার্তাটা প্রত্যেকটা জায়গায় যায় এবং সবাই একটা আওয়াজ হওয়া চাই যে এখান থেকে অবৈধ বসবাসকারী যারা রয়েছে, বাংলাদেশি রোহিঙ্গা তথা লোকাল যারা দুষ্কৃতী রয়েছে, তাদেরকে এখান থেকে অতি সত্বর চব্বিশ ঘন্টা দাদা দিয়েছেন, আমি বলবো বারো ঘন্টা, এই ধরনের আমার মনের মধ্যে রয়েছে, বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট করা উচিত এবং উপযুক্ত শাস্তি দেওয়া উচিত এবং উচ্ছেদ অভিযান খুব শীঘ্রই হওয়া উচিত। এখানে হাইলাকান্দি বিভিন্ন জায়গায় উচ্ছেদ অভিযান করবে সরকার জানিয়েছে। আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের উপর আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে এই সরকারের উপর। আমাদের সমাজের উপর বারংবার যদি এ ধরনের আঘাত হয় আমরা কেউ চুপ থাকবো না। একটা কথা ওই সব জিহাদিদেরকে বলে দিতে চাই এই আপনাদের মিডিয়ার মাধ্যমে, ওইখানে আমাদের ভাইদেরকে অ্যাটাক করবে আর তোমরা কি আমরা কাছে বাজার করতে আসবে না বলে ক্ষমতা আছে কেউ বলতে পারবে? তার জন্য আমরা প্রস্তুত থাকবো, কিন্তু সংবিধান মেনে চলি, তার জন্য আমরা শান্ত আছি। প্রশাসনের উপর বিশ্বাস আছে, তাই আমরা শান্ত আছি। সে কথা বিবেচনা করা উচিত ওদের। আমরা সমস্ত সম্প্রদায়ের সাথে আপনাদের সাথে আছি, লিখে রাখুন আজকের দিনে। নমস্কার।
As a general secretary Barak Valley Indigenous Tribal Headman Coordination Committee থেকে, বরাক ভ্যালি ট্রাইবেল, আমার আমার নাম সঞ্জয় বর্মন।
নামটা নামটা তোমার?
তো আমরা এসেছি আঠারো উনিশটা সংগঠনের মাধ্যমে একটা কোঅর্ডিনেশন কমিটি আছে আমাদের বরাক ভ্যালিতে তিনটা ডিস্ট্রিক্টে। তো গতকালকে যখন ঘটনা ঘটে, আনফর্চুনেট কোনো খুব দুঃখজনক ঘটনা, আমরা গিয়েছিলাম স্পটে, মানে কালাখাল গ্রামে, খাসিয়া গ্রামে গিয়েছিলাম, হেডম্যানের বাড়িতে গিয়েছিলাম, মিটিং করলাম, এসপি স্যারের লগে কথা বললাম, ডিসি স্যারের লগে কথা বললাম।
ঘটনাটা কি? ঘটনাটা কি?
ঘটনা ঘটেছিল, আমরা খাসি জয়ন্তিয়া আর আমরা ডিমাসা কাছারি, মার, রিয়াং, এই এই মানে ফরেস্ট রিজার্ভ অঞ্চলে ধলাই সমষ্টির ফরেস্ট রিজার্ভ আন্ডারের আমরা প্রায় মোর দেন সত্তর থেকে আশিটা আমরা আমাদের ইন্ডিজিনাস যারা ট্রাইব আমাদের গ্রাম আছে এখানে, ছোটো ছোটো গ্রাম। তো ঘটনা ঘটলো একটা নিজের আমাদের প্ল্যান্টেশন, এখানে আমরা প্রায় চারশো পাঁচশো বছর থেকে আমরা এখানে জীবিকা নির্বাহ করে আছি। বিভিন্ন ধরনের আমরা প্ল্যান্টেশন করি, সুপারি, পান, ধান এবং আদার ভ্যালুয়েবল ক্রপস আমরা এখানে প্ল্যান্টেশন করি এবং এর উপরেই আমাদের জীবিকা নির্বাহ, ঠিক আছে। তো হঠাৎ সাম মুসলিম পার্সনস, মুসলিম কমিউনিটির লোক এসেছিলো আমাদের গ্রামে, খাসিয়ার গ্রামে, খাসিয়ার মানে সুপারি এবং পান বাগানে। তো এখানে হঠাৎ ওরা এসেছিলো যে এসে ওদেরকে বললেন যে আপনারা এই গ্রাম থেকে আপনারা গ্রামটা ছেড়ে দেন, চলে যান এবং জমিটা আপনা আমাদেরকে দিয়ে দিন। এবং ঘটনাটা গতকালকের বা আজকের না, ঘটনা অনেক বছর ধরে আমাদের এগেনস্টে অনেক ক্রিমিনাল কনস্পিরেসি চলছে। ও ওরা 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 they are all this anti social elements involved with so many drugs cases, criminal cases, peddling this yaba tablets, theft, গরু চুরও হয় সময় সময় আমাদের ট্রাইবাল গ্রাম থেকে অনেক ছাগলও চুরি করে ওরা। এবং তাদের মূল উদ্দেশ্য হলো ট্রাইবেল যে ইন্ডিজিনাস এখানে যে চারশো চার চারশো থেকে পাঁচশো বছর থেকে যারা আছি আমরা, ওদেরকে নিজের নিজের ভিটা বাড়ি থেকে ডিসপোজেস করা, ওদেরকে মানে জমিন থেকে তাড়িয়ে দেওয়া, মেন উদ্দেশ্য ওইটাই। তো গতকালকে আনফর্চুনেট একটা ঘটনা ঘটেছে, এক দুইজন ছেলে, ওরা ছয়জন গিয়েছিল জঙ্গলে ওদের প্লান্টেশন দেখাশোনার জন্য, এজ ইউজুয়াল যেভাবে ডেইলি যায় বাগানে কাজ করার জন্য। ফিফটিন অগস্টের দিন ছিল, সবাই সেলিব্রেট সেলিব্রেট করছিল ইন্ডি সেভেন্টি নাইন ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স। কিন্তু গতকালকে ওরা দাও, বল্লম, হাতে বন্দুকও ছিল, ওরা অনেক I I উইটনেসে দেখেছেন ওরা। তো হঠাৎ ওদের উপরে যখন চারা গাছ লাগাতে ছিল বা জঙ্গল সাফা করতেছিল, তখন ওদের উপরে গিয়ে ছেলেরার যে গ্রামের যে ছেলে, ওদের উপরে গিয়ে হঠাৎ আক্রমণ করলেন দাও, বল্লম, বন্দুক সন্দুক দিয়ে এবং মানে সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছেন। এখন now presently they are in Medical College Silchar, very seriously দাও দিয়ে কাটলেন, ব্রুটালি ব্রুটালি অ্যাটাক করলেন। ভাগ্য বলা ওদের যে জানটা এখনও মোটামুটি আছে। তো আমরা demand immediate arrest of those uh, culprits, yeah, miscreants involved with this case, হ্যাঁ, specifically, এবং on behalf of nineteen tribes, nineteen indigenous tribal community থেকে all those who are uh, residing, হ্যাঁ, residing by managing forest department or any other local administration or whatever it may be, but we strongly demand to the government of Assam, especially the Honorable uh, Chief Minister of Assam and D C of Cachar district, this D F O of Cachar and S P. So immediate we demand immediate eviction those who uh, those who uh, residing in that, that area, particularly in this uh, forest reserve area. All those non-tribals, particularly these Muslims, should be evicted immediately. Otherwise, we'll start our democratic agitation uh, within a very short period.
Barak Valley Khasi Jaintia Welfare Organisation का स्पोक पर्सन हूँ। कल जो घटना हुआ है वो बहुत आ, दुख के बात है कि हमारा एक भाई जो कालाखाल बस्ती से है, उनको ब्रूटली अटैक किया है और अटेम्प्ट टू मर्डर हुआ है। तो ये बात सुन के हम लोगों ने जब जगह पे गया है, हाँ, बात किया हेडमैन के साथ और गांव के गांव वालों के साथ पता चला कि वो जो आ, मतलब इंसिडेंट हुआ जगह को लेके, एक्चुअली फॉरेस्ट लैंड जो कालाखाल बस्ती में है वो अलॉट किया है फॉरेस्ट डिपार्टमेंट ने खासी विलेजर्स को, खासी कम्युनिटी को। सौ साल हो गए, दो सौ साल हो गए, हम लोग उसी जगह पे रह के हाँ काम करके खाते हैं और सुख शांति से जीते हैं और डिपार्टमेंटल नॉर्म्स को फॉलो करते हैं। लेकिन दुख के बात है कि आ, कल हम लोग का एक भाई को अटैक किया है ब्रूटली। हम्म तो हम लोग आज कोचुद्रम थाना पे आए हैं एक एफ I R submit करने के लिए और हम लोग का डिमांड ये है कि to immediately arrest those culprit who brutally attack our people and at the same time हम लोग का डिमांड ये है कि सर आसाम सरकार से कि to to evict the illegal encroachers who are encroaching the forest land, particularly in the area of Kalakhal and also in the Bhuban range. Her Bhuban range में अगर आप देखेंगे तो हर जगह में इलीगली एनक्रोचर्स है। हम्म तो वो इलीगल एनक्रोचर्स को तुरंत हटा दिया जाए हम लोग का जगह से, हम लोग का फॉरेस्ट एंसेस्ट्रल लैंड से। ये हम लोग का डिमांड है आसाम सरकार से।
ফোন করছে জায়গা ফোন আমি আগে দিলাম, এখানে তার এফআইআরটা দিলাম। এই যে এই যে আমরা প্রেসিডেন্ট
ले ले भाई, फोटो फोटो लेनी है ना।
মোর গার্জিয়ান আছে।
ꯊꯧꯖꯤꯟꯕ।